Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি সিটিজেন ভিউজের নিয়মিত আয়োজন নাগরিক সংলাপে। নাগরিক সংলাপে আজকে একটি বিশেষ বিষয়, দেশের একটি বিশেষ একটি পরিস্থিতি কিংবা বিশেষ একটা খবর নিয়ে আমরা আজকে আলোচনা করব, যে খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেদনাদায়ক, পাশাপাশি আশাব্যঞ্জকও বটে। বাংলাদেশের ইতিহাসে শেখ হাসিনার 15 বছরের দুঃশাসন, এটি আগামী হাজার হাজার বছর পরেও এটি মানুষ মনে রাখবে এক ঐতিহাসিক সত্য হিসেবে, যেখানে নির্মমতা এক বাস্তব সত্য। যে নির্মমতার ইতিহাস যুগ যুগ ধরে মানুষ স্মরণ করবে এবং আওয়ামী বাকশালীদেরকে থুতু দিবে। দর্শক মণ্ডলী, আজকে আলাপ করব, সম্প্রতি আপনারা জানেন যে আইসিটিতে বাংলাদেশের ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যেখানে মামলা দায়ের করা হয়েছে, দুইটি মামলা দায়ের করা হয়েছে গুম সংক্রান্ত। এবং খুবই অবাক করার বিষয়, এই গুমের সঙ্গে জড়িত ছিল আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী, দেশপ্রেমিক আমরা যাদেরকে বলি, সেই দেশপ্রেমিকের মধ্য থেকে জল্লাদ সৃষ্টি হয়েছে গত 15টা বছরে। মাহবুব ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের এই নির্মম সত্য এবং বাস্তব একটি বিষয় নিয়ে আলোচনার জন্য আপনাকে স্বাগত।
ধন্যবাদ রাজা ভাই, আপনাকেও স্বাগত জানাই এবং সাথে সাথে অনুষ্ঠান যারা দেখছেন দেশ বিদেশে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাহবুব ভাই, আপনি জানেন অলরেডি আইসিসিতে তদন্তে অগ্রসর, তদন্ত সম্পূর্ণ ডকুমেন্টস নিয়ে মামলাটি দায়ের করা হয়েছে। এক্ষেত্রে সরকারের কাছ থেকে এখনো পর্যন্ত আমরা কোনো প্রতিক্রিয়া পাই নাই, পাশাপাশি রাজনৈতিক দলগুলোর থেকেও কিন্তু তেমন কোনো প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না। এ বিষয়ে আপনি কি বলবেন?
রাজা ভাই, একটা গুরুত্বপূর্ণ বিষয় অবতারণার জন্য আপনাকে আবারও আন্তরিক মোবারকবাদ। গত 8/10/2025 অর্থাৎ 8ই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই কোর্টের প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম এবং তার অ্যালাই যারা আছেন তাদের সমন্বয়ে দুটি মামলার চার্জশিট সাবমিট করার পর আপনি জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর পাঁচজন অর্থাৎ ডিজিএফআই এর পাঁচজন প্রধান সহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আরো 30 জনের নামে ইতিমধ্যে আপনার গ্রেপ্তার পরোয়ানা জারি করা হয়েছে। এই ঘটনার পর সারা বাংলাদেশ শুধু নয়, বলা যায় যে পৃথিবীতে এক ধরনের আলোচনার একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এবং উত্তরপাড়া বলতে সেনাবাহিনীর মধ্যেও এক ধরনের নড়াচড়া শুরু হয়ে গেছে।
আপনি যেটা বলেছেন যে যেটা বেদনাদায়ক, অর্থাৎ আমার সেনাবাহিনী আজকে আমার দেশপ্রেমিক সেনাবাহিনী 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে সেনাবাহিনী জন্মলাভ করেছিল এবং গত 53 বছর এই সেনাবাহিনীর একটা ভাবমূর্তি বাংলাদেশ ছাপিয়ে সারা পৃথিবীতে আপনি জানেন, যারা আমাদের সেনাবাহিনীর সদস্যরা শান্তি মিশনে যাচ্ছেন তারা অনেক সম্মান কুড়াচ্ছেন। কিন্তু সেই সেনাবাহিনীকে গত 15 বছর ফেসিবাদী শেখ হাসিনার সময়ে, আমি টোটাল সেনাবাহিনী বলবো না, সেনাবাহিনীর টপ লেভেলের অনেক কর্মকর্তা এবং মিডল লেভেল এবং একটু তার নিচের লেভেলের অনেকেই শেখ হাসিনার অপকর্মের সাথে যুক্ত হয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে, যারা রাজনীতি করেছেন, যারা ধর্মপ্রাণ এবং যারা নানা রকম মত প্রকাশ করেছেন, তাদেরকে নানাভাবে গ্রেপ্তার করে, আপনি জানেন যে আয়নাঘরের নামে এক ধরনের নিপীড়ন সেল তারা তৈরি করেছিল এবং সেগুলো ছিল খোদ কন্টেনমেন্টের ভিতরেই, সেখানে তারা রেখে নিপীড়ন করেছে। এই রায়ের এই চার্জশিট জমা দেওয়ার মধ্য দিয়ে আমি মনে করি যে যেমন আমাদের সেনাবাহিনীকে একটা কষ্টদায়ক জায়গায় ফেলেছে, পাশাপাশি আশার কথা হচ্ছে যে কেউ আইন ঊর্ধ্ব নয়, সে যত বড়ই হোক না কেন বাংলাদেশ আইন তাদেরকে কখনোই আপনার ছাড় দেবে না। এটা হচ্ছে 2024-এর বিপ্লবের মূল প্রতিপাদ্য বিষয় বলে আমি মনে করি। পাশাপাশি রাজা বাবু বলেছেন যে এ বিষয়ে এর মধ্যে মানে এই সাবমিট এবং তার অর্ডারের পরে আপনার সরকার, বাংলাদেশের রাজনৈতিক বেশিরভাগ দলগুলো, শুধু এনসিপি, এনসিপির নাহিদ এবং আরো দুই একটা ছোট ছোট গ্রুপ এবং দুই একটা পত্রিকা, আমি বলবো যে সংগ্রাম, দিনকাল, নয় দিগন্ত, এই পত্রিকাগুলো ছাড়া অন্যান্য পত্রিকা যেগুলো গত 15 বছরে শেখ হাসিনার দালালি করেছে, শেখ হাসিনার তোষামোদদারি করেছে, তারা নীরব ভূমিকা পালন করছে। এটা অত্যন্ত দুঃখজনক। আমি মনে করি যে গত 15 বছরে বাংলাদেশে যারাই গুমের শিকার হয়েছেন তাদের মধ্যে বিএনপি, জামাত এবং সাধারণ মানুষ, ইসলামী দলগুলোর লোকেরাও সেখানে আপনার ক্ষতিগ্রস্ত শিকার হয়েছে। সুতরাং আমি মনে করবো যে 24-এর বিপ্লবের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের অনেকগুলো অর্জনের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় অর্জন যে বাংলাদেশের আইন কাউকে ছাড় দেয় না। রাজা ভাই,
আমি আপনাকে একটি বিষয়ের অবতারণা করতে চাই। আপনার মনে আছে যে গুয়েতেমালা টর্চারিং সেন্টার ক্যাম্প আমেরিকাতে, যেটা পৃথিবীর একটা নামকরা টর্চার সেল হিসাবে পরিচিত ছিল, বিশেষ করে 9/11-এর পরে এই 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 ধারণার জন্ম হয়েছিল।
আমেরিকা, জি,
আপনি জানেন সেই গুয়েতেমালা টর্চারিং সেলকেও উতরে গেছে যে গুম এবং শেখ হাসিনার আয়নাঘর, এবং কেউ কেউ বলার চেষ্টা করছে যে আয়নাঘরের সঙ্গে তো অনেকেই যুক্ত ছিল, পুলিশ বাহিনী সংযুক্ত ছিল, কেন শুধু আর্মির উপরে এটাকে নিয়ে আসা হলো? এটা কি আর্মিকে একটি কলঙ্কিত করার জন্য কিংবা আর্মিকে ধ্বংস করার জন্য এই চক্রান্ত করা হলো কিনা, এ বিষয়ে আপনি কি বলবেন?
রাজা ভাই, আপনি জানেন যে, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন যে 9/11-এর পরে গোয়েন্দা যেভাবে আপনার ইসলামিস্ট একটা ফোবিয়ার কথা বলে যেভাবে আপনার মুসলমানদেরকে গ্রেপ্তার করে করে সেখানে নিয়ে নিপীড়ন করা হয়েছিল, আপনি দেখছেন যে খাঁচার মধ্যে বন্দি করে, হ্যাঁ, একদম ধরেন মাথা উঠতে পারছে না, হাড্ডিসার কঙ্কাল না খাইয়ে কুকুর দিয়ে রেড়িয়ে দিয়ে যেভাবে নিপীড়ন করা হয়েছে, বাংলাদেশেও এই আয়নাঘরগুলো তার চেয়ে মারাত্মক। আপনি দেখছেন যখন সাবমিট করা হয় চার্জশিট, তারপরে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছিল যারা গুমের শিকার ছিলেন, তার মধ্যে ব্রিগেডিয়ার জেনারেল আজমি, তার মধ্যে লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, তার মধ্যে ছিল মাইকেল চাকমা এবং আরো কয়েকজন। ওখানে যারা যারা বেশিরভাগ যারা ক্ষতিগ্রস্ত, যারা লাইমলাইটে যারা, তারা যেভাবে কথাগুলো বলেছেন, বর্ণনা দিয়েছেন, আমাদের লোম দাঁড়িয়ে গেছে রাজা ভাই। তো এখন যেটা বলছেন যে আজকে মানে আমার সেনাবাহিনীকে কলঙ্কিত করার জন্য এটা করা হলো কিনা, আপনি জানেন 1971 সালের পরে 72 সালের পর থেকেই শেখ মুজিব আসার পরে যখন তিনি রক্ষী বাহিনী করলেন, তখনই একটা পায়তারা হয়েছিল সেনাবাহিনীকে মানে শুধুমাত্র কলঙ্কিত না, সেনাবাহিনীর প্রয়োজন নাই, এরকম একটা আওয়াজ, একটা বয়ান সেখানে শুরু হয়েছিল। যে কারণে আপনি জানেন রাজা ভাই, 1975 সালে 15 আগস্টের মতো ঘটনা বাংলাদেশে ঘটেছে। তারপরে দীর্ঘদিন আমার সেনাবাহিনী, ধরেন হ্যাঁ, সেনাবাহিনীর নানা রকমের ভূমিকা ছিল এরশাদের সময়, জিয়া রহমানের সময় এবং জেনারেল মঈনের সময়, কিন্তু সেই ভূমিকাগুলোর সাথে শেখ হাসিনার যে 15 বছরের সেনাবাহিনীর টপ লেভেলের যে ভূমিকাগুলো সম্পূর্ণ আলাদা। এখানে সেনাবাহিনীকে জল্লাদ হিসেবে এখানে ভূমিকা অবতীর্ণ করা হয়েছে, সেনাবাহিনীকে এখানে নিপীড়ন করার জন্য এখানে অবতীর্ণ করা হয়েছে, সেনাবাহিনীর চরিত্র হনন করা হয়েছে এখানে। এবং আমি বিশ্বাস করি আমার সেনাবাহিনী এখনো সেনা মানে 5 জন বা 25 জন বা 30 জন সেনা কর্মকর্তা আর বাংলাদেশ সেনাবাহিনী এক জিনিস নয়। যারা এই নেরেটিভ আজকে তুলে ধরার চেষ্টা করছে তারা মূলত সেনাবাহিনীকে জনগণের সামনে দাঁড় করাবার একটা অপকৌশল, একটা ষড়যন্ত্র করছে রাজু ভাই। সেনাবাহিনীর সঙ্গে এই 30 জন কিংবা আরো আসতে পারে, এটা তো প্রথম ধাপ, আরো আসতে পারে, কারণ গত 15 বছরে তো নানা পর্যায়ে সেনাবাহিনীর এই সমস্ত দালাল চক্র যারা ফেসিবাদী এইসব হাসিনার সাথে এলাই হয়ে অর্থ কামাই করেছে, নিপীড়ন করেছে, ভারতের আজ্ঞাবহ হয়েছে, তাদের নাম আরো আসতে পারে। সুতরাং সেনাবাহিনীর সঙ্গে আমার জনগণের কোনো দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব ওই জায়গাটায় সেনাবাহিনীর মধ্যে যারা অবস্থান করে জনগণের বিরুদ্ধে অপচারণ করেছে, শুধু তাদের বিরুদ্ধে আমার জনগণ কথা বলবে, এটাই রাজা ভাই স্বাভাবিক। এবং এটাকে বেস করে আমাদেরকে ভয়েস রেজ করতে হবে। সেনাবাহিনী আমার শত্রু নয়, সেনাবাহিনীর মধ্যে থেকে এই যে সমস্ত লোকগুলির নাম আসছে এখানে, major general, brigadier general, lieutenant general যারা আছে, তারা ছিল হাসিনার আজ্ঞাবহ খুনি চক্রের সদস্য। সুতরাং খুনি এবং সেনাবাহিনী একসাথে চলতে পারে না। এখন আপনি রাজা ভাই, যারা যারা পালিয়ে গেছে গেছে, কিন্তু যারা আছে এখনো, আমি আহ্বান জানাতে চাই এবং আমি বিশ্বাস করতে চাই জেনারেল ওয়াকার, আপনি এদেরকে যেহেতু চার্জশিট জমা দেওয়ার পর থেকে কিন্তু আর সে সেনা কর্মকর্তা থাকে না রাজা ভাই, অলরেডি তারা কিন্তু সেনা মানে কি বলে চাকরি থেকে তারা কিন্তু সরে গেছে। সুতরাং এদেরকে অবিলম্বে দ্রুত বাংলাদেশের পুলিশের কাছে হস্তান্তর করুন এবং বিচারের প্রক্রিয়াকে আপনি সহায়তা করুন। আর আপনি যদি সহায়তা না করেন তাহলে আপনিও এই দায় থেকে মুক্তি পাবেন না। এবং ইতিমধ্যে দেখেন রাজা ভাই, আমি একটা কথা বলেছি যে যদি ডিজিএফআই এর প্রধানও যদি এখানে আপনার অপরাধী হয়, সেনা প্রধানরা কেন নয়? গত 15 বছরে জেনারেল মঈন থেকে শুরু করে জেনারেল ওয়াকার পর্যন্ত কেউ কিন্তু এই দায় থেকে মুক্তি হতে পারে না। আপনি দেখছেন মানে প্রধান উপদেষ্টা গুম ঘর মানে পরিদর্শন যাওয়ার জন্য যখন কথা বলেছেন, ওয়াকার কিন্তু তাকে সহায়তা করে নাই। ইভেন কি যেদিন জেনারেল কি বলে ডক্টর মোহাম্মদ ইউনূস গুমঘর দেখতে গেলেন, আয়নাঘর দেখতে গেলেন সবাইকে নিয়ে, সেখানে কিন্তু ওয়াকার অনুপস্থিত ছিল। রাজা ভাই, সুতরাং এই বিষয়টাকে ওয়াকারকে মাথায় রাখতে হবে। এখনো আপনার সময় আছে, আপনি দলবাজি এবং আপনি আওয়ামী প্রীতি ছেড়ে এখনো আপনি বাংলাদেশের মূল ধারার সঙ্গে, অর্থাৎ বিপ্লব যারা করেছে তাদেরকে সহায়তা করুন। আর যদি সহায়তা না করেন তাহলে আপনার জন্য এটা কাল হিসেবে দাঁড়াবে রাজা ভাই।
ধন্যবাদ মাহবুব ভাই। আমি ওই ওয়াকার সাহেবের বিষয়টা নিয়ে আসতে চাইছিলাম। সেটা হলো যে এই যে 2000 যে হত্যাকাণ্ড হলো, তো 2024-এর বিপ্লবে যে 2000 মানুষকে, সাধারণ ছাত্র জনতাকে শাহাদাত করা হলো, খুন করে শাহাদাত করা হলো, এখানে প্রথম দিক থেকে তো সেনাবাহিনী জড়িত ছিল, যদিও পরবর্তীতে জুনিয়র অফিসারদের প্রেশারের কারণে সেনাবাহিনী পিছু হটেছে, কিন্তু একদম প্রায় শেষ পর্যন্ত কিন্তু সেনাবাহিনী সবাই কিন্তু জড়িত ছিল। এবং এখানে সেনাবাহিনীদেরকে বিভিন্ন ভিডিওতে এবং ছবিতে দেখা গেছে যে সেনাবাহিনীরা তারা স্ক্রোলিং করে তারা গুলি করতেছে এবং এই অ্যাকশনগুলো কিন্তু আছে। এক। দুই নম্বর হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে ডিজিএফআই আয়নাঘর প্রতিষ্ঠিত করেছে, তার জন্য আপনি যেটা বলছিলেন এর জন্য অবশ্যই সেনাপ্রধানকে তার দায়িত্ব নিতে হবে এটার। নাম্বার 2। নাম্বার 3 হলো যে 2024-এর বিপ্লবের পরবর্তীতে যে 626 জন, 600, হ্যাঁ সম্ভবত 626 জন যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে তাদেরকে রাখা হয়েছিল এবং তাদেরকে নিরাপদে যে পাঠিয়ে দেওয়া হলো, এবং সেই কারণে সেই অপরাধীদেরকে সেভ করার কারণে এবং পাশাপাশি এই সেনাপ্রধান থাকা অবস্থাতেও মানে খুন এবং গুম ডিজিএফআই করেছে, তো সেক্ষেত্রে সেনাপ্রধানকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে কিনা আপনি কি মনে করেন, এবং করানো উচিত কিনা, এবং সেই ব্যাপারেও ভয়েস রেজ করা উচিত কিনা?
রাজা ভাই, সুপিরিয়র রেসপন্সিবিলিটির কথা আছে, তো সুপিরিয়র রেসপন্সিবিলিটির মধ্যে কিন্তু সেনাপ্রধান নাম্বার 1। এবং আপনি যেটা বলেছেন যে ক্যান্টনমেন্টের ভিতরে আয়নাঘর করা হয়েছে, এটা কি সেনাপ্রধান জানতেন না?
সেনাপ্রধান কি মানে হ্যাঁ, ডিজিএফআই প্রধানমন্ত্রী দ্বারা নিয়ন্ত্রিত, আজ্ঞাবহ বা তার কাছে দায়বদ্ধতা, কিন্তু এই যে ডিজিএফআই প্রধান যারা হন তারা তো সেনাবাহিনীর লোক, তাদের সঙ্গে কি সেনাপ্রধানের কথাবার্তা হয় না? এবং সেনা শুধু শুধু কথাবার্তা না, ধরে নিলাম ডিজিএফআই আপনার প্রধানমন্ত্রীর অধীনে ছিলেন, কিন্তু আপনার আয়নাঘর ছিল তো ক্যান্টনমেন্টের মধ্যে আপনার স্থাপিত, তাই না? সুতরাং জেনারেল ওয়াকার এখান থেকে দায়মুক্ত হতে পারবে না। আপনি যেটা বলেছেন 2024 সালের আপনার গণ অভ্যুত্থানের সময় বা বিপ্লবের সময় কর্নেল লেভেলের লোকেরা ওপেন বিদেশি অস্ত্র দিয়ে, ভারী অস্ত্র দিয়ে জনগণের উপর যখন গুলিগুলো করলো, তখন জেনারেল ওয়াকারের কিন্তু বক্তব্য ছিল না। 5 তারিখে বা 4 তারিখে অথবা 3 তারিখে যেদিন জুনিয়র অফিসারদের সঙ্গে তার আপনার দরবার হলো, সেখানে জুনিয়র অফিসাররা যখন বললো যে আমরা ই করবো না, তখন মূলত জেনারেল ওয়াকার ঘুরে দাঁড়িয়েছে। তখন তিনি গান গাইলেন, কিন্তু এর আগে তিনি গান গান নাই, এর আগে তো তিনি এই ব্যাপারে কোনো কথা বলেন নাই। সুতরাং আপনার অনেকে এক ধরনের আপনার বয়ান তৈরি করতে চায় ওয়াকারের পক্ষে, যে ওয়াকার যদি না হতো তাহলে এক ধরনের ব্রাশি হতো, কিছুই হতো না রাজা ভাই। তখন অগ্নিগর্ভ বাংলাদেশ, বাংলাদেশের অলিতে গলিতে অন্দিতে সন্ধিতে মানুষ বিব্রত হয়ে গেছে, শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত তারা প্রতিবাদের ঝড়ে তারা ঐক্যবদ্ধ হয়েছিল। যেন ওয়াকার যদি তখন সেনাবাহিনী নিয়ে লেগে দিত, বরঞ্চ সেনাবাহিনী আরো ক্ষতিগ্রস্ত হতো। হ্যাঁ, কিছু মানুষ সেখানে ক্ষতিগ্রস্ত হতো, কিন্তু পতন হতো আরো মারাত্মকভাবে। সুতরাং ওয়াকারের মানে দায়িত্বশীলতার ব্যাপারে অবশ্যই আমাদের প্রশ্ন করার সুযোগ আছে। যেন ওয়াকার এখনো পর্যন্ত, বিশেষ করে আপনি দেখবেন রাওয়া ক্লাবে যখন তিনি গেলেন, আপনার এই বিডা হত্যাকাণ্ডের একটা প্রোগ্রামে যখন গেলেন, তিনি সেখানে যে ধরনের আপনার বক্তব্য উচ্চারণ করেছেন, আপনি নিশ্চয় মনে রাজ ভাই, যে ফুল স্টপ উনি বলতে পারেন না। আমার ভাই মারা গেছে, আমার বাবা মারা গেছে, আমার সন্তান মারা গেছে, সেই কথা বলার অধিকার আমার। তুমি ওয়াকারে কিন্তু বাবা মারা যায় নাই, ভাই মারা যায় নাই, বোন মারা যায় নাই, সন্তান মারা যায় নাই, তুমি ফুল স্টপ দেওয়ার মতো অধিকার তুমি রাখো না। সুতরাং সেদিনই উচিত ছিল ওয়াকারের ব্যাপারে সরকারের একদম সিদ্ধান্ত নেওয়া। আমি তো মনে করি বিপ্লব পরবর্তী পর্যায়ে কেউই থাকতে পারে না, কি প্রেসিডেন্ট কি সেনাপ্রধান, কিন্তু এখনো যে আছে, ইভেন কি অন্যান্য জায়গায় রাজা ভাই, বিভিন্ন মন্ত্রণালয়গুলোতে, মিশনগুলোতে এখনো ফেসিবাদের দালালরা কিন্তু অবস্থান করছে। সুতরাং আমাদের মনে হয় আমাদের মধ্যে একটা অনৈক্যের কারণেই মূলত এই সুযোগটা তারা নিয়েছে। সুতরাং আমি আহ্বান জানাতে চাই বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে, এখনো পর্যন্ত জামাত, বিএনপি এবং বড় বড় দলগুলো তারা এই বিষয়ে কোনো কথা বলে নাই, অথচ তাজুল ইসলামের মতো একজন সাহসী মানুষের ভূমিকা বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে রাজা ভাই। ইনি এবং তার যে গ্রুপ যে সাহস দেখিয়েছেন তা অবশ্যই আমরা সাধুবাদ জানাই। তাজুল ইসলামের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। আমি বাংলাদেশের সকল মানুষের প্রতি আহ্বান জানাতে চাই তাজুলের জন্য দোয়া করার জন্য, যে সে যেন এই বিচার প্রক্রিয়াকে বাস্তবায়ন করার জন্য যেন আরো সাহসী ভূমিকা রাখতে পারে রাজা ভাই।
অনেক ধন্যবাদ। ডেফিনেটলি আমি গতকালকেও বলতেছিলাম একজনকে যে এইখানে তাজুল ভাইয়ের মতো একজন সৎ লোক যদি এই প্রসিকিউটরের দায়িত্ব না নিত, হয়তোবা আমরা এত দ্রুত। এবং আমি যেটা দেখলাম যে গুমের উপরে গুম কমিশনের রিপোর্টগুলো, পাশাপাশি এই তাজুল ভাইয়ের যে টিম, যে প্রসিকিউটর টিম, এরা যেভাবে কাজ করছে, যেভাবে তথ্য সংগ্রহ করেছে, সত্যি অপূর্ব। এবং আমি এই বিশেষ করে আমার দেশ পত্রিকার ওদের ওয়েবসাইটে যে রিপোর্টার টোটাল ব্যাখ্যাগুলো দেখে আমি সত্যি মানে অপ্রকৃতস্থ মনে হয়েছে আমাকে, পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। মানে যে নির্যাতন, যে নির্যাতনের যে চরিত্র। মাহবুব ভাই, এখন রাজনৈতিক দলগুলো কি আপনি কি মনে করেন যে তাদেরকে এখনই প্রতিক্রিয়া ব্যক্ত করা উচিত? পাশাপাশি কূটনৈতিক পাড়ায়, কূটনৈতিক মহলে কোন ধরনের প্রতিক্রিয়া চলছে বলে আপনি মনে করেন?
রাজা ভাই, কূটনৈতিক পাড়ায় এই বিষয়ে এখনো কোনো রকমের বক্তব্য আমরা অবলোকন করিনি, কিন্তু আমি যেটা বলবো যে রাজনৈতিক দলগুলোর উচিত অবশ্যই, আপনি যদি মানে ঐক্যবদ্ধ না হতে পারেন ট্রাইব্যুনাল কিভাবে কাজ করবে? ট্রাইব্যুনাল জনগণের শক্তি নিয়েই তো আগাতে যায়, তাই না? এখন জনগণের যদি সমন্বয় না থাকে তাহলে তারা তো সামনে প্রসিড করতে পারবে না। এখন যে কথা বলা হচ্ছে যে আপনার এই ধরনের একটা নীরবতা, আরেকটা জিনিস আমি রাজা ভাই কালে দেখলাম, আপনি মেজর ডালিমের একটা ওয়েবসাইট আমি দেখলাম, তার লেখার ভিতরে দেখলাম যে সেনাবাহিনীর মধ্যে এক ধরনের নড়াচড়া শুরু হয়েছে, সেখানে আপনার তুরস্ক স্টাইলে এক ধরনের মানে ঘটনার পায়তারা তারা করতে পারে বলে, যেহেতু সে সেনা কর্মকর্তা ছিলেন, দীর্ঘ তার বয়স এখন 80 বছর বয়স, দীর্ঘ অভিজ্ঞতা তার আছেন, তার যে কথাটা এটা কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। আর আপনার নিশ্চয়ই মনে আছে রাজা ভাই, এরদোগানের বিরুদ্ধে, মানে এরদোগান কিন্তু সেম ঘটনা ঘটিয়েছিলেন। এরদোগান তৎকালীন সময় তুরস্কের আর্মির যারা অপরাধী ছিলেন তাদেরকে লিস্ট করে বিচার আওতায় আনলেন এবং তারা অনেকগুলো স্যাক করলেন। এরপরে একদিন ছুটির দিন সন্ধ্যার পরে সেনাবাহিনী তার যারা আপনার এন্টি এরদোগান যারা, তাদের সমন্বয় মার্কিন সহায়তায় বা বিদেশি সহায়তায় তারা রাস্তা বেরিয়ে আসলো। ওই সময় এরদোগানের যে সাহসী ভূমিকাটা ছিল, রাজা ভাই, আপনার নিশ্চয়ই মনে আছে, উনি সেলফোন দিয়ে একটা ভিডিও বার্তা দিয়ে জাতিকে আহ্বান জানালেন, সারা তুরস্কবাসী রাস্তা নেমে আসলো। আমার কাছে মনে আছে একটা, রাজা ভাই, আমি একটা কবিতা লিখেছিলাম এর উপরে, যে একটা ট্যাঙ্কের সামনে একটা ইয়াং যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল এবং সেই ট্যাঙ্ক সেখানেই থেমে গেল। এই যে জাতির সমন্বয়, মানে সমন্বয় অর্থাৎ ঐক্যবদ্ধ জাতির সামনে তুরস্কের সেই ঘটনাকে তারা কিন্তু স্তব্ধ করে দিয়ে এরদোগানের হাতকে তারা শক্তিশালী করেছে।
মাহবুব ভাই, এদের মাথায় আসা উচিত যে এখন এক বছর হয় নাই 24-এর বিপ্লবের, মানুষ এখনো পর্যন্ত বিপ্লবের সুফল কিন্তু ভোগ করতে পারে নাই অন প্রসিডিউর।
না, তবে আমি রাজু একটা কথা বলি, যদি তুরস্কের মধ্যে যদি কোনো অপকর্ম করার চেষ্টা সেনাবাহিনীর পক্ষ থেকে করা হয় বা জেনারেল ওয়াকারের নেতৃত্বে যারা আছেন তারা যদি করে, পিঠের চামড়া কারো থাকবে না, কারণ বিপ্লব এখনো চলমান রাজা ভাই। বাংলাদেশের 56,000 বর্গ মাইলের সর্বত্র মানুষ জাগ্রত। হ্যাঁ, এখন হয়তো বা বিএনপি জামাতের মধ্যে রাজনীতি নিয়ে নানা রকমের কথা হতে পারে, কিন্তু যখন দেখবে আঘাত আসছে তখন কিন্তু তারা আবার 24-এর মতো গর্জে উঠবে এবং তারা তাদের অধিকার বাস্তবায়ন করার জন্য ওই সমস্ত বদমাইশ সেনা কর্মকর্তা যারা হাসিনার পক্ষে যারা ছিলেন তাদেরকে কিন্তু কুচুকাটা করবে রাজা ভাই। এর কোনো মানে আমি এটাই দেখছি রাজা ভাই, কারণ মানুষ কিন্তু এখনো ক্ষোভে, তারা কিন্তু এখনো কিন্তু মানে যে কোনো কাজ করার জন্য তারা তৈরি আছে রাজা ভাই।
আপনি দেখছেন যে গুমের এই যে ভুক্তভোগী পরিবারগুলো, আমরা তো তাদের কান্না দেখেছি গত 15-16টা বছর ধরে, তারা তো বিচার পায় না, বরং শেখ হাসিনা যে নাটক করেছে ইলিয়াস আলীর পরিবার এবং অন্যান্য যারা গুমের, যারা তাদেরকে নিয়ে শেখ হাসিনা রীতিমতো বঙ্গভবনে, গণভবনে নাটক মঞ্চস্থ করেছে। পাশাপাশি এই রায়ের পরে আপনি কি মনে করেন যে যারা ভুক্তভোগী পরিবার তাদের মধ্যে একটা স্বস্তি ফিরে এসেছে?
রাজা ভাই, আপনাকে ধন্যবাদ রাজা ভাই। আপনি দেখছেন যে 8 তারিখে যখন আপনার ইন্টারন্যাশনাল ওয়ার ক্রাইম কি বলে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন আপনার প্রসিকিউটর তাজুল ইসলাম এবং তার টিম যখন দুটি মামলার চার্জশিট জমা প্রদান করেছেন, জমা প্রদানের পরে যখন গ্রেপ্তারের আপনার অর্ডার আসলো, তারপরে তারা বাইরে বেরিয়ে আসছেন এবং তারা একটা প্রেস কনফারেন্স করেছিলেন। সেখানে জেনারেল আজমি এবং হাসিনুর রহমান সহ মাইকেল চাকমা আরো যারা যারা ছিলেন, হুম্মাম কাদের চৌধুরী, তারপরে ব্যারিস্টার আরমান সহ, তারা যে তাদের যে কথা বলেছেন, তারা তো মূল ভিকটিম, তারা তো মূল দীর্ঘদিন 14 বছর, 15 বছর, কেউ 12 বছর, 7 বছর এরকম গুমের শিকার ছিলেন, নিপীড়নের শিকার ছিলেন। তাদের চেহারা এক ধরনের, হ্যাঁ কষ্ট আছে, অনেকের চোখ দিয়ে পানি ঝরেছে, কিন্তু এই যে পানি ঝরলো না, এটা সুখের পানি। এটা হচ্ছে একটা পানি ঝরে রাজা, চোখের পানি ঝরে দুইটা কারণে, একটা অতি কষ্টে আর একটা সুখের একটা কান্না। আমি তাদের চোখের ভেতরে একজন সুখের কান্না দেখলাম যে তারা অ্যাটলিস্ট আত্মস্থ হলো যে এই বাংলাদেশে তাদের গুমের বিচার হচ্ছে। এটা রাজা ভাই। এবং গুমের শিকার পরিবারগুলো অবশ্যই তারা অনেকটা খুশি হয়েছে, কিন্তু খুশি হবে মানে আরো খুশি হবে যখন এর বাস্তবায়ন হবে, এর রায় বাস্তবায়ন হবে এবং যারা বদমাইশ, যারা অপরাধী তাদের সাজা হবে রাজা ভাই। তখন মূলত এদের কাছ থেকে রিয়েল কি প্রতিক্রিয়াটা পাওয়া যাবে রাজা ভাই।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। এবং আরেকটা বিষয়, সেটা হচ্ছে গুম শুধু একটি রাজনৈতিক অপরাধ না, এটা একটা মানবিক অপরাধ। সো এই অপরাধ আমি যতদূর জানি এবং আমি যতদূর মনে করি, এই অপরাধের বিচার একদম মানে নিশ্চিত করতে হবে, কারণ এখন পিছে হাঁটার আর কোনো সুযোগ নাই।
নিশ্চয়ই রাজা ভাই।
বাংলাদেশের এই বিচার ব্যবস্থা এবং পাশাপাশি বাংলাদেশ সরকারের পিছিয়ে হটার কোনো সুযোগ নাই। এটার রায় বাস্তবায়ন করতে হবে এবং সেনাবাহিনীকে একটি সুশৃঙ্খল বাহিনীর, যে সেনাবাহিনীকে নষ্ট করেছে গত 15 বছর ধরে, এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, not only সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর থেকে শুরু করে প্রত্যেকটা শৃঙ্খলিত বাহিনীকে নষ্ট করা হয়েছে। বিডিআর হত্যার বিচারটা আপনি কিভাবে দেখছেন আপনি পাশাপাশি এটাকে?
আচ্ছা ভাই, আমি মনে করি কেবল তো শুরু হলো গুমের বিচার। আমি বিশ্বাস করতে চাই বিডিআর হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, আমার সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য যে প্রথম শুরু যারা করেছিল, এই তো আওয়ামী লীগ, তাই না, যারা তা ক্ষমতা যাওয়ার পরে করেছিল। এবং এটাও এক ধরনের মানে জাতি যেমন গুমের মানে চার্জশিট জমা দেওয়ার পরে যে অর্ডার আসলো, এতে যখন বিস্মিত হয়েছে জাতি, আমি বিশ্বাস করতে চাই বিডিআর হত্যাকাণ্ডের বিচারের সময় জাতি বিস্মিত হবে। অনেকের নাম রাজা সেখানে চলে আসবে, রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিত্ব, সামরিক কর্মকর্তা, সামরিক ব্যক্তিত্ব এবং সুশীল সমাজের অনেকেই, অনেক পত্রিকার দালা মানে কি বলে সম্পাদকরা এর সাথে ইনভলভ ছিল। রাজা ভাই, আপনি দেখেন 8 তারিখের পর 9 তারিখে অনেক পত্রিকায় ভালো নিউজ হয়েছে, কিন্তু কিছু কিছু পত্রিকায় আমি ছোট্ট ব্যাক পেজে, ইনার পেজে ছোট্ট করে নিউজ হয়েছে। কি তারা বলতে চায়, তাদের তাদের বক্তব্যটা কি রাজা ভাই, এটা জাতি কিন্তু বোঝে। কিন্তু সবচেয়ে বিষয় হচ্ছে যে রাজনৈতিক দলের কাছ থেকে স্ট্রং বক্তব্য আসা দরকার। যদি রাজনৈতিক দল মনে করে যে সেনাবাহিনীর সাথে একটা মানে এলাই থাকা দরকার ক্ষমতা আসার জন্য, এটা ভুল। এটা 24-এ কিন্তু এদেশের মানুষ, এদেশের ছাত্র যুবক, এদেশের ছাত্র জনতা কিন্তু তারা প্রমাণ করে দিয়েছে। রাজা ভাই, 24-এ কিন্তু শুধু পুলিশের সঙ্গে লড়াই করে নাই, এদেশের মানুষ কিন্তু টোটাল বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে এবং লড়াই করে তারা তাদের অধিকার প্রতিষ্ঠা রাজা ভাই করছে। সুতরাং আমি বিশ্বাস করতে চাই আপনার বিডিআর হত্যাকাণ্ডেরও এরকম কঠিন বিচার হওয়া দরকার এবং সেই দিকে আমাদের রাজনৈতিক দলগুলোর এক ধরনের ঐক্যবদ্ধ হওয়া দরকার রাজা ভাই।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। শেষ প্রশ্ন আপনার কাছে করতে চাই, বাংলাদেশে গুম বন্ধ, দায়ীদের বিচারের আওতায় আনা এবং মানবাধিকার পরিস্থিতির উন্নয়নে আপনি কি ধরনের আইনি ও সামাজিক পদক্ষেপকে সবচেয়ে কার্যকর বলে মনে করেন এই মুহূর্তে?
ধন্যবাদ রাজা ভাই। আপনার প্রথমত হচ্ছে যে আপনার রাজনৈতিক ঐক্য সবচেয়ে বড় এখানে প্রয়োজন। আর দেখেন রাজা ভাই, জনগণ তো বাংলাদেশের সব জনগণ কিন্তু পলিটিক্স করে না, তাই না? কিছু লোক আওয়ামী লীগ করে, কিছু লোক বিএনপি করে, কিছু লোক জামাত করে, কিছু লোক কমিউনিস্ট পার্টি করে, কিছু লোক ছোট ছোট দল করে, কিন্তু মাস পিপল কিন্তু দল করে না। সেই মাস পিপলের মানে আপনার ভয়েসটা সবচেয়ে বেশি থাকা দরকার নানাভাবে। হ্যাঁ, এটা তো অলরেডি এনশিওর হয়েছে 24-এর মধ্য দিয়ে, কিন্তু এটা প্রমাণিত হয়েছে। 24 কিন্তু কোনো দলের বা কোনো পলিটিক্যাল পার্টির কিন্তু দ্বারা কিন্তু হয় নাই। 24 হচ্ছে আপামর জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে এই বিপ্লবটা সাধিত হয়েছে। এটা নতুনত্ব সারা পৃথিবীর ইতিহাসে। এবং আমি মনে করি যে আপনার মাস পিপলের ভয়েস এক থাকা দরকার এবং পলিটিক্যাল দলগুলো ওই মাস পিপলের যে ভয়েসটা আছে সেটাকে আপনার ওন করে তাদের ভয়েসটাকে আপনার প্লাস করে একটা শক্তিশালী ভয়েসকে রেস করতে পারলে রাজা ভাই বাংলাদেশে আপনার আইন, রাজা ভাই আইন দিয়ে আইন মানে আছে বইপত্রে, কিন্তু তার প্রয়োগ থাকতে হবে সেখানে অবশ্যই জনগণের এবং পলিটিক্যাল পার্টির এক ধরনের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং তার সঙ্গে আপনার মিডিয়া অবশ্যই ইম্পর্টেন্ট, তাদেরও ভয়েস, তাদেরকেও আপনার জনগণের পক্ষ থেকে কথা বলতে হবে। তাহলে বাংলাদেশে আমি মনে করি আরেকটা বিষয় রাজা ভাই, চারিত্রিক আপনার আপনার কি বলে ক্যারেক্টারের একটা পরিবর্তন থাকা দরকার। এবং আমি মনে করি যে আপনার শুদ্ধতা আমাদের প্রত্যেকটা বাহিনীর ভিতরে এক ধরনের বলবো যে চারিত্রিক সৌন্দর্য তৈরি করার জন্য মোটিভেশন থাকা দরকার রাজা ভাই। তাহলে আমি মনে করবি যে বাংলাদেশে গুম খুন এগুলো বন্ধ হবে এবং আইনের শাসন প্রতিষ্ঠা হবে এবং বাংলাদেশ সারা পৃথিবীর সামনে একটা সুন্দর এক্সাম্পল হিসেবে তারা প্রকাশ করতে পারবে। এবং আমরা যারা বাংলাদেশি, যারা নানাবিধ কারণে বাংলাদেশ থেকে বিদেশে অবস্থান করছি, সেটাও তো রাজা ভাই এই ফেসিবাদের কারণেই করেছি আমরা। তা আমাদের আত্মাও, আমরা দেশে কখন যাব কিভাবে যাব জানি না রাজা ভাই, কিন্তু আমরা যেখানে থাকি না কেন বাংলাদেশের প্রশ্নে আমরা আমাদের কথাগুলো বলে যাব। বাংলাদেশ সুন্দর থাকুক, বাংলাদেশ শান্ত থাকুক, বাংলাদেশ একটা জায়গায় অবস্থান করুক, বাংলাদেশের মানুষ নিরাপদে থাকুক, এটা আমরা রাজা ভাই সবসময় কামনা করা যাবে।
ধন্যবাদ মাহবুব ভাই। আমরা অনুষ্ঠান এখানে শেষ করতে চাই। মাহবুব ভাই, আজকে গুরুত্বপূর্ণ বিশ্লেষণের জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
যেমন রাজা ভাই, সর্বশেষ আমি আবারও বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাবো, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের বাংলাদেশের চলমান বিচার প্রক্রিয়াকে বাস্তবায়ন করার জন্য, সার্থক করার জন্য আমরা ভূমিকা রাখি এবং আপনার আন্তর্জাতিক এই বিচারকে করার জন্য যারা বিচারের সাথে যুক্ত যারা, তাদেরকে সহায়তা করি এবং সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা আবারও ঐক্যবদ্ধ হই। রাজা ভাই, আপনাকে ধন্যবাদ এবং যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
অনেক ধন্যবাদ। দর্শক মণ্ডলী, গুম শুধু একটি রাজনৈতিক ইস্যু নয়, এটি একটি মানবতার ইস্যু। ন্যায় বিচার প্রতিষ্ঠা তখনই সম্ভব যখন রাষ্ট্র ও সমাজ উভয়ই সত্যের পাশে দাঁড়ায়। আসুন আমরা সবাইকে সাথে থাকার জন্যে অনুরোধ জানাই দেশের জনগণকে, যাতে এই বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়ে যারা দোষী তাদেরকে শাস্তির আওতায় এনে শাস্তি যাতে আমরা দেখতে পারি, যাতে পরবর্তীতে বাংলাদেশের ইতিহাসে যাতে এই ধরনের অপকর্ম করার সাহস যেন আর কেউ না পায়। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আমি রাজা গোলাম রাব্বানী বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।